প্রিয় ভিউয়ার্স, হর হর মহাদেব, জয় কালী মা তারা। আজকে সোমবার আমি চলে আসলাম one of my favourite temple in Dhaka city, Joykali মন্দিরে। একটি আধ্যাত্মিক জায়গা যেখানে আমি সবসময় চেষ্টা করি যে আপনাদের কিছু নতুনত্ব দেওয়ার জন্য। বহু পুরাতন আমাদের এই জয়কালী মন্দির, আমি আপনাদেরকে একটু ভিউটা দেখাচ্ছি। যেহেতু আজকে সোমবার, সোমবার উপলক্ষে ভগবান শিবের আমি ভগবান শিবের মন্দির নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এবং আজকে সোমবার উপলক্ষে ভগবান শিবের জল, ধূপ ভগবান শিবকে করা হয়, পুজো করা হয় আজকে সম্পূর্ণভাবে। ভগবান শিবের দেখাচ্ছি, যিনি আমাদের পরমেশ্বর ভগবান শিব। চমৎকার পরিবেশ আজকেও। এই দুটো আদি গাছ দেখতে পাচ্ছি, এটা অনেক বছর পুরাতন। আর আমি আপনাদেরকে নিয়ে যাব এখন জয়কালী মন্দিরের যে আমাদের মা অবস্থান করছেন সেটার একটি ভিউ আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রতিনিয়তই আমি চেষ্টা করি আপনাদেরকে নতুনত্ব কিছু দেওয়ার জন্য। যেহেতু আমার কিছু স্পিরিচুয়াল জায়গা রয়েছে, যে জায়গাগুলো আমার কাছে সবচেয়ে পছন্দের। একদম লাইফ আমি দেখাচ্ছি আপনার, যার একটা মা এখানে জয়কালী মা রয়েছেন স্পিরিচুয়ালিটি ভাবে, আর যার আশীর্বাদ, যার শক্তি নিয়ে আমরা সবাই জীবন চলার পথে আমরা চলে থাকি। এবং সাথে সাথে আরও কিছু একটা সিদ্ধি বিনায়কের ছবি রয়েছে গণেশজির। জয় মা, জয় মা, জয় মা।